জয় হিন্দ বন্ধুরা, তো তোমাদেরকে একটা ভিডিও দেওয়ার কথা ছিল যে OMR sheet কীভাবে ফিল আপ করে সেটা নিয়ে, কিন্তু আজকে একটা ইমার্জেন্সি ডিউটি চলে আসার কারণে সেই ভিডিওটা আমি বানাতে পারছি না। ঠিক আছে, সেটা আগামী এক দুদিনের মধ্যে আমি আপলোড করে দিব। আপাতত শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে আমাদের ডিউটি পড়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন আগামীকালকে, তো সেই উপলক্ষে ডিউটি আছে, তো সেখানে আমরা সবাই মিলে যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এরই মধ্যে আমরা সবাই রেডি, আমরা 100 জন ফোর্স আমরা যাচ্ছি। তো ঠিক আছে, ডিউটি করে আসি, ডিউটি করে আসার পরে তোমাদের ডিমান্ডের ভিডিওগুলো এবং অন্যান্য কোনো আপডেট পেলে আমি সেই ভিডিওগুলো তোমাদের সবাইকে বানিয়ে দিব।
তো বন্ধুরা, তোমরা জানো যে পুলিশকে বিভিন্ন সিচুয়েশনের মধ্যে ডিউটি করতে হয়। ঝড়, বৃষ্টি, রোদ্রু, ঠান্ডা, যে কোনো সিচুয়েশনে পুলিশকে কিন্তু ডিউটি করতে হয়, ঠিক আছে? তো এটাই আরও একটা মানে তোমাদের সামনে নমুনা একটা, যে এই প্রবল বৃষ্টির মধ্যেও আমাদেরকে বেডিংপত্র নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হচ্ছে। এখানে যে ছেলেটাকে দেখা যাচ্ছে তার প্রচণ্ড জ্বর 2 দিন ধরে, কিন্তু যেহেতু ব্যাটালিয়নে বর্তমানে ফোর্স একটু কম আছে, ঠিক আছে, সেই কারণে একেও ডিউটি করতে যেতে হচ্ছে। তো এখানে আমাদের না বলার কোনো সুযোগ নেই, না বলার কোনো জায়গা নেই, ডিউটি আসলে ডিউটি আমাদের করতেই হয়। তো আমাদের গাড়িটা ছাড়তে একটু দেরি হচ্ছিলো, সেই কারণে আবার গাড়ি থেকে নেমে পড়েছিলাম, কিন্তু তারপরে আমাদের ড্রাইভার যে আছেন উনি চলে এসেছিলেন। তারপরে উনি আসার পরে আমরা সবাই সিটে বসে পড়লাম এবং আমরা ডিউটি যাওয়ার জন্য রেডি এখন। তো সবাই আমরা রেডি আর কি। এখন নিজের সিটে বসে পড়বো, ড্রাইভার স্যারও আমাদের গাড়ি ছেড়ে দেবেন এখন।
তো এই ছিল আজকের একটা মিনি ব্লগ। যাই ডিউটি করে আসি, ডিউটি করে আসার পরে পরবর্তীতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমরা রওনা দিয়ে দিলাম। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, টাটা।